প্রথমে শতভাগ উপস্থিত পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি ইফাজ মারোয়ার, প্লে, রোল নং 9, ইফাজ মারোয়ার। আমি শ্রেণী শিক্ষকদের বলবো আপনাদের শতভাগ উপস্থিত শিক্ষার্থীদের সিরিয়াল করে রাখেন।
আমাদের যারা পুরস্কার প্রাপ্ত এদেরকে আসতে দেন, সবাই এদিকে আসো। পুরস্কার প্রাপ্তরা এই পাশে এসে দাঁড়াও। হ্যাঁ, রেদন সাহেব কই? রেদন সাহেব কোথায়? রেদন সাহেব কোথায়? পাঠান না কেন? পুরস্কার প্রাপ্তরা এদিকে পাঠান। পুরস্কার প্রাপ্ত ছাত্রছাত্রীরা ভিতরে আসো। যারা শতভাগ শতভাগ এদিকে আসো, সবাই এদিকে আসো, সবাই পাশে দাও দাও তাড়াতাড়ি এই পাশে দাঁড়াও। আপনি এই পাশে আসেন।
ফারুক স্যার পাঠাইছে স্যার।
হ্যাঁ, বসো।
ফারুক স্যার পাঠাইছে স্যার।
হ্যাঁ, এদিকে আসো। রায়পুরের রেদন আসছে। শতভাগ যারা এদিকে আসো। রেদন ভাই সবারে পাঠান না কেন? আসো, এবার নাম বলো।
ইফাজ মারোয়ার, ইফাজ মারোয়ার প্লে শ্রেণী।
আছে।
ইফাজ সারোয়ার আছে।
ক্রেস্টটা দেন কই?
আরে বেটা পরেরটা বলো।
সিরিয়াল
কে আসে? ও আপনি আসছেন?
ওদিকে তাকান,
এরপরে হচ্ছে সালমান তাওফিম ভুইয়া।
তানজিল ভাইয়া।
হ্যাঁ, ওরা নিয়ে আসেন, আপনি আসেন, সামনে নিয়ে আসেন।
হ্যাঁ, ওদিকে
এরপরে হচ্ছে রিজওয়ান।
ওদিকে তাকাও, হ্যাঁ ওদিকে তাকাও, তোমরা ঠিক আছে, বুঝতে পারবে। হ্যাঁ,
এই শতভাগ উপস্থিত।
এরপরে হচ্ছে রিজওয়ান প্লে।
রিজওয়ান প্লে আসো, রিজওয়ান, এরপরে এটা বলো।
এরপরে হচ্ছে আবু বকর প্লে,
আবু বকর প্লে আসো,
আবু বকর। এরপরে হচ্ছে আব্দুর রহমান নীরব।
আব্দুর রহমান নীরব প্লে আছে, আব্দুর রহমান নীরব।
এরপরে হচ্ছে মরিয়ম আনিকা প্লে, মরিয়ম আনিকা প্লে।
মারিয়াম আনিকা আছে প্লে আসো,
নাম বলো তাড়াতাড়ি।
এরপরে হচ্ছে আলিশা আক্তার প্লে, আলিশা আক্তার প্লে।
এদিকে আসো আম্মু,
হ্যাঁ, রেডি থাকবে কে?
এরপর হচ্ছে Mahmudullah nursery,
এদিকে তাকাও।
nursery, Mahmudullah nursery,
কি নাম, কি নাম?
Mahmudullah nursery.
Tanisha Arisha নাই?
এরপরে সায়ান নার্সারি,
সায়ান নাসারি,
সায়ান নার্সারি।
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। আসো আসো আসো,
এরপরে সিরূপ গোস্বামী নার্সারি,
এদিকে তাকাও, বাস
সিরূপ গোস্বামী। তাহিরা সুলতানা নার্সারি,
যাও যাও।
তাহিরা সুলতানা নার্সারি আছো।
আছে তাহিরা সুলতানা আসো।
হ্যাঁ দেন, আর বাপের কাছে ছবি করেন, ভালো করে ওঠেন।
এরপরে মেহজাবিন হুসাইন নার্সারি, এটা রাখেন, আলাদা রাখেন। এরপরে যে নাফিজা নার্সারি, আইসে না।
মেহজাবিন হোসেন আছে? এরপরে
এরপরে হচ্ছে নাফিজা নার্সারি, এটা না, এটা নিয়ে দেখো। আচ্ছা রাখেন এটা। এটা কি নাম কি?
বড়দের দিয়ে নিয়েন, এই আমারটা দিয়ে নিয়েন, বড়দের দিয়ে। একটু পরে আমি দেবো।
তাসফিয়া নাই তো। এরপরে হচ্ছে দেন দেন,
তাসফিয়া, তাসফিয়া আসো।
হুম হুম এখন পাঠাইছে, নাম তারা পাঠাইছে। এরপর হচ্ছে রুহুল আমিন প্রথম,
প্রথম শ্রেণী রুহুল আমিন আছো?
রুহুল আমিন প্রথম শ্রেণী।
আছে রুহুল আমিন? এরপরে বলেন।
এরপরে হচ্ছে ঈশান চন্দ্র দত্ত প্রথম শ্রেণী, ঈশান চন্দ্র দত্ত।
ঈশান চন্দ্র দত্ত প্রথম শ্রেণী আছে? ঈশান চন্দ্র দত্ত প্রথম।
এরপরে তাহিদুল ইসলাম তোহা, তাহিদুল ইসলাম তোহা।
তাওহিদুল ইসলাম তোহা আছে? আসো আসো।
অমিত দেবনাথ, অমিত দেবনাথ প্রথম শ্রেণী।
অমিত দেবনাথ, অমিত দেবনাথ প্রথম শ্রেণী।
এরপরে হচ্ছে জারিফ সরোয়ার দ্বিতীয় শ্রেণী,
দ্বিতীয় শ্রেণী জাহিদ সরোয়ার।
জারিফ সরোয়ার দেখতারেন এখানে।
এরপর একটা
এরপরে হচ্ছে মোহাম্মদ আর রাফি,
সিরিয়াল দেন।
মোহাম্মদ আর রাফি,
দ্বিতীয় না জারিফ সরোয়ারের এটা, ওই যে
হ্যাঁ জারিফ সরোয়ার দেন না, জারিফ সরোয়ার ওইটা দিয়ে দেন।
এই জন্য বলছে কে দেখে কোন এটা দেওয়া দরকার।
আর রাফি,
আর রাফি কে? আর রাফি
সাইব ভুইয়া,
সবগুলো আছে।
সাইব ভুইয়া, সাইব ভুইয়া
সাইদ ভুইয়া, সাইদ ভুইয়া।
এরপর হচ্ছে নাই, এবার এটা ধরেন মোহাম্মদ সাইদ সাদ তৃতীয় শ্রেণী,
এবারে সিরিয়াল দেন। তৃতীয় শ্রেণী মোবাশির হাসান সাফিন।
না না
পঞ্চম আসো, পঞ্চম আসো মোবাশির সাফিন ধরো।
তৃতীয় শ্রেণী কিটা, এটা নিন, এটা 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 সাইদ হাসান,
না মোবাশির হোসেন, তোমার নাম মোবাশির?
সাইদ এটা
সাইদ, ধরো সাইদ সিরিয়ালের আয়।
এনতে। এবারে সিফাত ইসলাম, সিফাত ইসলাম।
চতুর্থ, চতুর্থ
এবারে সাজেদুর রহমান,
কেস দেখে কোন সাবিদুর রহমান চতুর্থ।
সাজেদুর রহমান। এরপর শাহজাহান হক চতুর্থ, শাহজাহান হক চতুর্থ।
শাহজাহান হক চতুর্থ আছে?
এটা হ্যাঁ।
আছে।
এরপরে মুবাশির হাসান শাফিন
মোবাইল পঞ্চম, পঞ্চম, পঞ্চম আসেন, আসেন, নিয়ে যান।
আসেন। এরপরে হচ্ছে আবরার আহানাদ আদিব পঞ্চমী।
কোন শ্রেণী? পঞ্চম।
আবরার আহানাদ আদিব পঞ্চম।
আদিব আছে? আচ্ছা আচ্ছা, আসতেছে, একটু রাখেন, রাখেন, দুটা নিয়ে নাও, দুটা নিয়ে নাও। একটু জায়গা দেন ম্যাডাম, জায়গা দেন ভাই, একটু একটু জায়গা দিয়েন। আপনার মুবাশশির আছে, হ্যাঁ, অত বৃত্তিও পাইছে।
এবার আবরার আহানাদ আছো?
আনাম আছে
আবরার আহানাদ,
কে? পঞ্চম আসেন,
আবরার আহানাদ,
এই যে আছে এটা।
এটা পরে পরে দেব। এরপরে হচ্ছে আবু বকর পঞ্চম, আবু বকর,
আবু বকর পঞ্চম আসো। কি নাম, ওর নাম কি?
এটা তাজিম। এরপরে তাজিম পঞ্চম, তাজিম, তাজিম পঞ্চম।
তাজিম পঞ্চম আছে।
মান্তাসির সরকার আরবি ষষ্ঠ শ্রেণী, মান্তাসির সরকার আরবি।
তাজিম
আচ্ছা, মুনতাসির সরকার আরবি।
আরবি, আরবি তুমি,
এরপরে জিসান হাসান খান, জিসান হাসান খান।
হ্যাঁ। জিশান হাসান খান,
তমাল কৃষ্ণ দাস, তমাল কৃষ্ণ দাস।
এ আসো। তমাল কৃষ্ণ দাস,
এরপর হচ্ছে জিসান ভুইয়া সপ্তম শ্রেণী, জিসান ভুইয়া সপ্তম শ্রেণী।
জিশান ভুইয়া
আসো আসো,
আসো। জিশানকে, জিশান
জিশান আছে?
আচ্ছা।
এখন একটা দেন।
এরপর আছে মুদাসসির মুশফিক।
মুশফিক আসো, মুশফিক আসো।
জিশান, জিশান, তুমি জিশান।
জিশান নিয়ে যাও।
এবার আবির হাসান সপ্তম শ্রেণী।
মুশফিক।
এবার আবির হাসান সপ্তম শ্রেণী
আবির সপ্তম শ্রেণী আসো, আবির আসো, আসো।
আছে, ওই আবির ন।
জবান অষ্টম।
এবারে জুবায়ের আহমেদ ভুইয়া অষ্টম শ্রেণী, জুবায়ের আহমেদ ভুইয়া অষ্টম শ্রেণী। সাব্বির হুসাইন অষ্টম শ্রেণী।
এই ছবিটা নিয়ে
সামিউল অষ্টম শ্রেণী।
এদিকে তাকাও।
সামিউল আচ্ছা, সাব্বির রাখেন রাখেন।
সাব্বির, সাব্বির
এরপরে হচ্ছে মাতৃভূমি মডেল গার্লস, পরে পরে আছে মাতৃভূমি মডেল গার্লস। রুদায়ানা ইসলাম স্নেহা প্রথম শ্রেণী, স্নেহা প্রথম শ্রেণী।
টাকাটা কিলো করে দাও। ইয়ার লাগবো।
দেখো তো ইয়া
দাও না।
দেন দেন, ইয়া ক্যাশ লোন।
দেন না। হ্যাঁ, স্নেহা, প্রথম শ্রেণী স্নেহা।
এক প্রথম শ্রেণী রোদাইনা ইসলাম স্নেহা আছে?
হ্যাঁ,
স্নেহা, স্নেহা কে?
এরপরে হচ্ছে ফারিয়া আক্তার সাবা, ফারিয়া আক্তার সাবা।
স্যার তাকাও মা, ওদিকে তাকাও।
এবারে মারিয়াম নাওয়ার, মারিয়াম নাওয়ার।
ফারিয়াতা সাবাকে, হ্যাঁ ওদিকে তাকাও।
হ্যাঁ, এটা দেন, মারিয়াম নাওয়ার।
মারিয়াম নাওয়ার কে? মারিয়াম নাওয়ার আসো এদিকে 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 এদিকে। হ্যাঁ হ্যাঁ এদিকে তাকাও তাকাও।
এবার শিরিন সুলতানা হাফসা। এ শিরিন সুলতানা হাফসা আছো? আচ্ছা পরে নিও, এখন নাই।
তারপরে
জান্নাতুল আলম তানিশা,
তানিশা দ্বিতীয় শ্রেণী, দেন কোনটি?
আফসা, আফসা, আফসা আছে, আফসা কই?
এই দেখছে সাজে রাখলাম। এটা হ্যাঁ শিরিন সুলতানা হাফসা। এবার এটা, এবার জান্নাতুল আলম তানিশা।
আফসা, আফসা, এই যে আফসা। তানিশা, তানিশা দ্বিতীয় শ্রেণী। তানিশা আসো দ্বিতীয় শ্রেণী আসো।
এটা কোন শ্রেণীর নাম কি? তামিরুল ইসলাম, এটা অষ্টম রাহেন এটা। এবার এটা এটা দেন, এটা দেন।
তানিশা নাই?
প্রোগ্রাম হইতো না, এই নাই, পরে ভবনে।
এরপর আছে রাইসা ইসলাম তোহা, শারমিন সিদ্দিকা।
দেন ক্যাশ লোন, ক্যাশে এখন আপনি নামসাও দরকার নেই, ডাইরেক্ট ক্যাশে এখন।
আচ্ছা
কি নাম? কই তো? হ্যাঁ কই, এই
কই ওডি, এটা দেখতাম না এডি।
কি নাম?
আচ্ছা হ্যাঁ, এ শারমিন সিদ্দিকা।
শারমিন। শারমিন সিদ্দিকা।
এরপরে রাইসা তোহা।
রাইসা তো কে তুমি?
এবারে মাইশা আলম মিম, মাইশা আলম মিম। এরপর আছে কাজী আয়েশা তাসনিম, কাজী আয়েশা কে?
কাজে আশা আছে? কাজে আশা তাসনি আছে? তো
এবার নিশা তাসনিম অদিরা,
অধিরা আছে? অধিরা,
অদিরা এটা অদিরা।
অধিরা পঞ্চম, পঞ্চম। অধিরা ভালো,
তাসফিয়া ইসলাম, তাসফিয়া ইসলাম, তাসফিয়া ইসলাম।
তাসফিয়া ইসলাম তুমি?
মানহানুর সামিয়া,
মারহানুর সামিয়া আসো।
মানহানুর সামিয়া।
ওদিকে তাকাও মা, ওদিকে তাকাও,
আর এটা মানহানুর তানিয়া। দেন।
দাঁড়াও দাঁড়াও।
এবার নুসরাত জাহান সাইমা, নুসরাত জাহান সাইমা।
নুসরাত সামাকে
তাহসিনা তোফাকে,
পঞ্চম।
তাহসিনা তোফা।
তোফা কে? তোফা
দেন না, নাম দেন। আর রাহেন এডি, এডি না, এনতে দে, এনতে দে।
তাকাও, তোমার আম্মুর দিকে তাকাও।
এ উম্মে হাবিবা সেতু,
হ্যাঁ তোফা আসো, তোফা।
দিয়ে দেন, দিয়ে দেন।
আসো আসো আসো। কি নাম? কাজী আয়শা তাসনিম, কাজী আয়শা তাসনিম নাও। ওকে,
এবারে উম্মে হাবিবা সেতু,
সেতু আসো, উম্মা হাবিবা সেতু আসো।
তাসফিয়া আলম শেফা, এটা শেফা।
এই তাসফি আলম সাফা, তুমি।
এবারে হাফসানুর জেনিফার,
হাফসানুর জেনিফার আসো আসো।
এবারে নুজা তাসনিম আদিবা,
নুজাত তাসনিম আদিবা অষ্টম আছে। আদিবা
আদিবাস।
নাই।
এবার আছে ফর্সি দেবনাথ,
পরশি দেবনাথ আছে অষ্টম, পরশি দেবনাথ।
এরপর আছে মারওয়া মুস্তফা।
আদিবা আছে, আদিবা আছে। হ্যাঁ, মারোয়া মুস্তফা, পরশি আসো, পরশি আসো।
হ্যাঁ ফর্সি দাও, ফর্সি দেন। মারওয়া মুস্তফা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মারওয়া মুস্তফা,
মারোয়া মুস্তফা কোথায়? মারোয়া আসে নাই।
তাজিউদ্দিন, এ তাজিউদ্দিন।
তাজউদ্দিন আসো।
এবার নিশাত তাবাসসুম,
নিশাত তাবাসসুম প্রথম শ্রেণী আসো।
নিশাত তাবাসসুম। এবারে আমির হামজা,
আমির হামজা দ্বিতীয় শ্রেণী আসো। দেখে দেখে
এবার সামিউল ইসলাম অষ্টম শ্রেণী,
সামিউল ইসলাম অষ্টম শ্রেণী আসো। সামিউল অষ্টম আসো। নাই।
মাহি আক্তার ষষ্ঠ শ্রেণী, মাহি আক্তার।
মাহি আক্তার ষষ্ঠ আসো।
আবু সাইম অষ্টম শ্রেণী,
আবু সাহিম অষ্টম আসো।
নুসরাত জাহান সাইমা চতুর্থ শ্রেণী,
নুসরত জাহান সামা চতুর্থ আসো।
নুসরাত জাহান সাইমা চতুর্থ শ্রেণী, ফাতেমাতুজ জোহরা নার্সারি
নার্সারি ফাতেমাতুজ জোহরা আসো।
নাই। এবারে মুসাম্মদ নাফিজা নার্সারি, নাফিজা নার্সারি।
নাফিজা
শেষ।
ধরেন আইলে দিয়ে দিবেন, নাম দেন, চেক দিয়ে দিয়ে দিবেন।
দেন দেন স্যার,
হ্যাঁ দেন, নাম দেন, নাম দিবেন। হ্যাঁ, নাম দেখে দেখে দেন, নাম দেখে দিয়ে দেন।
দেন।
একটি সাথে দেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
এখন এটি নাম দেখে দেখে ঠিক আছে।
এখন শতভাগ।